নমস্কার বন্ধুরা, সকলকে SB Artwork and Life-এর একটি ভিডিও স্বাগত জানাই। আজ বাড়িতে কিভাবে সহজ সরলভাবে জন্মাষ্টমীর পূজা পদ্ধতি তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে নিজেকে আচমন করে নিতে হবে, তারপরে বিষ্ণু স্মরণ করে নিতে হবে, তারপরে স্নান পাত্রটি তৈরি করে নিতে হবে। স্নান পাত্রে শ্বেত চন্দন অথবা অশ্বগন্ধা চন্দন দিয়ে ওং চিহ্ন এঁকে তাতে একটি তুলসী পাতা দিয়ে দিতে হবে। তারপর এখানে একটি মাটির নতুন ঘিয়ের প্রদীপ ও ধূপকাঠি প্রজ্বলন করতে হবে। তারপর স্নান পাত্রে তুলসী পাতা ফুল দিয়ে স্নান পাত্রটি তৈরি করে নিতে হবে এবং শ্রী তোমাদের বাড়ির ছোট্ট গোপালকে নামিয়ে নিতে হবে। এরপর জলশঙ্খ দ্বারা প্রথমে পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে নিতে হবে। তারপর ফলের রস, আমি এখানে ডাবের জল নিয়েছি, তোমরা চাইলে বেদানার রসও নিতে পারো, এই দিয়ে স্নান করাতে হবে। তারপর সুগন্ধি জল অর্থাৎ জল, গোলাপ জল, অগরু, গঙ্গার জল, ফুল, শ্বেত চন্দন এইসব দিয়ে একসাথে মিশ্রিত করে জল তৈরি করে সেই জল দিয়ে গোপাল সোনাকে স্নান করাতে হবে। স্নান শেষে ভগবান গোপাল সোনাকে পুষ্প অভিষেক করিয়ে নেব। তারপর ভগবানকে শুকনো করে মুছিয়ে নিয়ে নতুন জামা কাপড় পরিয়ে নিতে হবে। এবং এই যে স্নানের জলটি আছে, এটা বাড়ির সকলের মাথায় ছিটিয়ে তোমরা কোনো গাছের গোড়ায় দিয়ে দেবে। তারপর প্রভুকে সুন্দর করে সাজিয়ে সিংহাসনে স্থাপন করে দিলাম। এরপর প্রভুকে আয়না দর্শন করাতে হয়, স্নানের পর আয়না দর্শন করাতেই হয় কিন্তু বন্ধুরা। তারপর প্রভুকে এখানে আমি শ্বেতচন্দনের একটি তিলক পরিয়ে দিলাম। এরপর প্রভুকে এতানি সচন্দন তুলসী পত্রাণি মন্ত্র বলে তুলসী পাতা অর্পণ করলাম, ফুল অর্পণ করলাম, এখানে একটি গোলাপ ফুল অর্পণ করলাম। পেছনে আমার রাধাকৃষ্ণ আছে, তাদের উদ্দেশ্যেও আমি চন্দন অর্পণ করলাম তিলক স্বরূপ। তারপরে শ্রীকৃষ্ণকে তুলসী পাতা দিয়ে দিলাম। তারপর শ্রী গোপালের উদ্দেশ্যে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে দিলাম হাতে ফুল আর তুলসী পাতা নিয়ে। তারপর শ্রীকৃষ্ণকেও উদ্দেশ্য আমি ফুল তুলসী পাতা নিয়ে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে দিলাম। শ্রী রাধার উদ্দেশ্য আমি তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে দিলাম। তারপর শ্রী গোপালের প্রণাম মন্ত্র পাঠ করলাম, শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র পাঠ করলাম, শ্রী রাধার প্রণাম মন্ত্র পাঠ করলাম। এরপর গোপালকে আমি আরেকটি সাদা ফুল অর্পণ করলাম। তারপর গোপালকে এখানে আমি একটি শ্বেতচন্দন সহযোগে একটি গোলাপ ফুল অর্পণ করলাম। তারপর ভগবানকে ভোগ নিবেদন করলাম। তারপর ভগবানকে আর পুজো শেষে আরতি করে নিলাম। পঞ্চপ্রদীপ, ঘিয়ের প্রদীপ, ধূপকাঠি, ফুল, জলশঙ্খ ইত্যাদি।